খাও খাও খাও, তুমি খাও তোমার। বাহ, খেয়ে খেয়ে খালি মোটাই হও, কাউকে দিচ্ছে না, খালি একাই খাচ্ছে।
হ্যালো গাইস, তো দেখতেই পেলে এদিকে কিন্তু সংযুক্তা কিছু খাবার নিয়ে এসেছিলো, যার জন্য সেই খাবার নিয়েই সবাই ব্যস্ত ছিল। আর এদিকে নকল সাপ দেখে দেখো এদের কি নাজেহাল অবস্থা। প্রথমে আমাকেও দেখিয়েছিল, কিন্তু আমি যেহেতু ভয় পাইনি তাই আবার সে আলমারিতে রেখে দিয়েছিল আর বলেছিল দ্বিতীয় যারা আসবে তাদেরকে আবার ভয় দেখাবে। আর সবাই তো ভয়ও পেয়ে গেছিলো। তারপরে এদিকে কিন্তু আমাদের আই মেকআপ শুরু হয়ে গেছিলো, কারণ আই মেকআপটা দেখিয়ে দিচ্ছিলো। আর দুরকম আই মেকআপ দেখাচ্ছে যেহেতু, তাই দুই চোখে দুটো করেছিল। এদিকে জয় মেকআপটা কমপ্লিট করছিল, আর এদিকে আমরা কিন্তু সবাই দাঁড়িয়েছিলাম। তো এদিকে এই যে রিপ্তাদি, তারপরে আছে সরস্বতীদি, আর এখানে আছে সংযুক্তা, এখানে শিবানীদি, আর এই যে জয় মেকআপ ক্লাস করাচ্ছে, আর এখানে মিষ্টু ছিল দাঁড়িয়ে। আর এদিকে আমরা একটু কিন্তু নকশা করছিলাম, আর এদিকে সংযুক্তা পুরো টেবিলের ওপরে উঠে গেছিলো। তারপরে এক এক করে দেখো সবাই মিলে ক্যামেরায় অবজার্ভ হলো। আর এদিকে কিন্তু মিষ্টুর মুডটা একদমই ভালো ছিল না। তারপরে আমি ক্লাস থেকে কিন্তু বেরিয়ে গেছিলাম।
সো গাইজ, এখন আমার বান্ধবী বিকির সাথে দেখা করার জন্য বেরিয়ে গেলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি তো না, লেটই, ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। তো চলো আজকে বিকির সাথে দেখা করি, তারপরে কি ফান করছি চলো। বান্ধবী, thank you.
বিকির সাথে দেখা হওয়ার পরেই আমরা চলে গেছিলাম মোমোর দোকানে, আর দুজন মিলে একটুখানি মোমো খেয়ে নিয়েছিলাম, সাথে একটু ফুচকাও খেয়েছিলাম। তারপর চলে এসেছিলাম কিন্তু টিউশন পড়াতে।
Hello guys,
Say something.
what is it?
Anything. What are you doing?
आज का वीडियो में हम लोग এই ভিডিওটা আমরা হলো ক্রাফট করছি, তো দেখতে থাকবে।
What is this?
This is butterfly. এটা বাট প্রজাপতি যে আমরা ক্রাফট করছি, আর এখানে আমরা পেজ কাটিং করে এখানে পেস্ট করব, তো দেখতে থাকবে।
ওকে. লাস্টে দেখার মতন কিছু আছে, তো চলো কমপ্লিট করি। প্রথমত এখনও ওমের পড়া বাদ দিয়ে এগুলো করাতে হচ্ছে ওমের স্টুপিড ম্যামের জন্য, সব কিছু বাড়িতে দিয়ে দেয়।
ওই ম্যামের নাম হলো মণি ম্যাম।
কাল খাওয়াবো আমাকে। যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। This is final butterfly. আর এটা করেছিলাম আগের দিন না, কিন্তু এটা ম্যাম বললো হবে না, যার জন্য এটা কাটা, আর এটা আবার প্রিপেয়ার করলাম।
তারপরে পড়ানো কমপ্লিট করে বেরিয়ে গেলাম আমি বাড়ির দিকে। সো গাইজ, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।